হাই, তো আজকে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট অফ ডিসেম্বর, এখন ঘড়িতে বাজছে আটটা কুড়ি। থেকে উঠে গেছি, বিছানার অবস্থা দেখতেই পারছো। মানে আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর কি। ও সরি, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা স্পেশাল দিন, যার কারণে আমি সকাল সকাল উঠে এই দেখতেই পাচ্ছ এই অবস্থাতে ব্লগটাকে স্টার্ট করছি। আর অনেক দিন পরে আমি আবার লং vlog বানাচ্ছি। লাস্ট গৃহপ্রবেশের vlog তোমরা দেখেছিলে। তো আজকে আমাদের বাড়িতে আসছে অনেক বড় একজন ইউটিউবার, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, কে আসছে কি ব্যাপার সবটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তার আগে বেশি বক বক না করে আমি আমার বিছানাটা গোছাই। দেখতেই পারছো বিছানাটার কী অবস্থা, মানে এখনই আমি ঘুম থেকে উঠলাম, যার কারণে আমার এই অবস্থা। আর আমার আওয়াজও হয়তো ঠিকঠাক পাচ্ছ না। তো চলো ব্লগটাই কন্টিনিউ দেখতে থাকো, আস্তে আস্তে সবটাই দেখতে পাবে কে আসছে কি ব্যাপার সবটা। তোমাদের বিছানা গোছাতে গোছাতে আরও একটা কথা বলি, আমি আজকে অনেকটাই সকাল সকাল উঠেছি। জানি না ব্লগের ইন্ট্রোটাতে বললাম কিনা, আসলে আমার মাথাটা কাজ করছে না খুশিতে, এক্সাইটমেন্টে। তো সেই কারণে ভাবলাম যে বিছানাটা গোছাতে গোছাতে বলে দিই। এতটা সকালে আমি উঠি না, এক্সাইটমেন্ট আর খুশির জন্য এত তাড়াতাড়ি উঠে গেছি। আর হ্যাঁ, এতটা এক্সাইটেড, অনেক বড় ইউটিউবার, তার পাশাপাশি আমাদের আত্মীয় হয়, অ্যান্ড আমাদের বাড়িতে এই ফার্স্ট টাইম আসছে। মানে আমাদের এই বাড়িতে গৃহপ্রবেশ হওয়ার পরে ফার্স্ট টাইম কোনো আত্মীয় আসছে, তো সেই কারণে আমি আরও বেশি এক্সাইটেড।
বাইরে অনেকটাই কুয়াশা, দেখতে পারছো কিনা বা বুঝতে পারছো কিনা আমিও বুঝতে পারছি না। এই দিকটায় যে ধোঁয়া ধোঁয়া দেখছো, এই দিকে দেখো, ওই দিকটায় কিচ্ছু দেখা যাচ্ছে না।
তো ওরা আমাদের বাড়িতে অনেকটা সকালেই আসছে, কারণ ওর যে মেয়ে আছে ওর পরীক্ষা আছে। ওরা এতক্ষণে ওদের বাড়ি থেকে বেরিয়েও গেছে I think, কারণ বেরোন বেরিয়ে যাওয়ার কথা এতটাই সকাল সকাল, তো সেই কারণে ওরা মেনলি আসছে। তো চলো আমার আর যা বাকি কাজ আছে ফাটাফাট করে নিই, তারপরে একবারে দেখা হচ্ছে।
ভাবলাম জানলাটাকে খুলে রাখি, বাট এতটাই কুয়াশা কি বিছানাটা না ভিজে যায় পরে, তো এটাকে আবার বন্ধ করে দিই। তো হ্যাঁ, এরকমভাবে থাকুক। তো চলো আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আসি, তারপরে একবারে vlog করছি আবার।
তো ভাবলাম তোমাদের সাথে একটু আমার মর্নিং রুটিনটাও শেয়ার করি। আমি প্রত্যেক দিন সকালে উঠে ব্রাশ নিয়ে প্রথমে ওপরে যাই।
দেখো খালি কুয়াশা কাকে বলে, এটা আমাদের বাড়ির সামনে মাঠ, যেটা দেখা যায়, এটা আজকে এই অবস্থা। দেখো কি অবস্থা, কালকে থেকে এরকম কুয়াশা পড়ছে।
আর এই হচ্ছে আমাদের মন্দির। সকালবেলা উঠে আমি ছাদে এসে আগে গপুকে, আমাদের রাধা মাধবকে সবাইকে দর্শন করে প্রণাম করি। আর তারপরে এই যে আমার প্রিয় বাগান, সেখানে এসে জল দিই। প্রত্যেক দিন জল দিই না, একদিন বাদে বাদে দিই। আর টবগুলো দেখি কোনটা শুকিয়ে গেছে। যেদিন জল দিই না সেদিন শুধুমাত্র দেখি কোন টবটা শুকিয়ে গেছে, সেই টবটার মধ্যেই শুধু জল দিই। আর জানো তো, বাড়ির মধ্যে এটা আমার ভীষণ প্রিয় একটা জায়গা, শখের বাগান বলতে পারো। ছাদ হওয়ার আগে থেকেই ভাবছি আমার ছাদে একটা বাগান হবে, একটু এই গাছ থাকবে, একটু ওই গাছ থাকবে, সেরকমভাবেই একটু একটু করে এই বাগানটাকে তৈরি করা। আর এই বাগানের স্বপ্নটা পূরণ হওয়ার পেছনে অনেকটাই ক্রেডিট মা বাবা দাদা সবারই আছে, কারণ আমি নিজে একা তো এতটা করতে পারতাম না। নিচ থেকে মাটি তুলতে হয়, তারপরে এদিক ওদিক থেকে গাছ আনতে হয়। গাছ আমিও আনি, মাও আনে। আর মাটি তোলার কাজটা মেনলি বাবা আর দাদাই করে, ওটা তো আমার দ্বারা হয় না। আর আমি অনেক শখ করে আমার এই ছোট্ট ছাদ বাগানটা বানিয়েছি, আর সেটা মেনটেনও করার চেষ্টা করি, বাট সবসময় তো পসিবল হয় না। তবে হ্যাঁ, যতটা পারি করি। তো দেখো আমার জল দেওয়া প্রায় কমপ্লিট। প্রথমে পাইপ দিয়ে দিলাম, আর এতটা দূরে পাইপটা আসে না, তাই বালতি করে মগ দিয়ে জল দিলাম। আর এই দেখো একটা গাঁদা ফুলের গাছ প্রচুর কুড়ি এসেছে। এই গাছটা আমি নিজের হাতে লাগিয়েছি, আর দুটো ফুল একদম ফুটেও গেছে, কালারটাও ভীষণ সুন্দর।
এই সুন্দর কুয়াশায় ভরা সকালের একটা সুন্দর ভিডিও করছিলাম, আর করতে করতে দেখছি ওরা উপরে চলে এসছে, মানে এই দিদি আর হচ্ছে ছোট ভাগ্নি ওরা এসে গেছে আমার খোঁজ করতেই ওপরে এসছে।
আও রে আও আও।
তো তারপরে ওদের সবাইকে নিয়ে নিচে এলাম। এই দেখো এখানে দিদি, মাসি, মা সবাই মিলে গল্প করছে। আর বললাম না ওরা মেনলি এসেছে পরীক্ষার জন্য। তারপরে মা একটু চা করলো, আমরা চাটা খাওয়া দাওয়া করে এই যে বড় ভাগ্নি ওকে নিয়ে এখন যাচ্ছি আমাদের স্কুলে। মানে আমরা যে স্কুলে পড়েছি ক্লাস ফাইভ থেকে, ওই স্কুলে ওদের পরীক্ষাটা পড়েছে, আর ঠিক সেই কারণেই কিন্তু ওদের এখানে আসা। নইলে এমনিতে তো কেউ ঘুরতে আসে না, সবাই সবার সংসার কাজের জায়গায় ব্যস্ত। আর আমার না ভীষণ ভালো লাগছিল, ওরা সবাই মিলে এসেছে, দুই দিদি, দুই ভাগ্নি, মাসি সবাই। আর দেখো স্কুলের সামনে কত গার্জিয়ানের ভিড়। তো এসেই আর ভিডিও করা হয়নি, তখন ভাগ্নিকে তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিলাম, কারণ সাড়ে নটা বেজে গেছিলো। আর ওদের রিপোর্টিং টাইমও ছিল সাড়ে নটায়। অনেক দিন বাদে এরকমভাবে স্কুলের সামনে এলাম, বেশ ভালো লাগছিল, নস্টালজিক ফিল হচ্ছিল। আর নিজেদের ক্লাসগুলো দেখা গেলে না তখন আরও মনে হয় এই ক্লাসে আমরা পড়তাম, ওই ক্লাসে আমরা বসতাম। আর দেখো কত গার্জিয়ানের ভিড়। ওদের ছিল হচ্ছে এন এম এম এস এর পরীক্ষা। আর এই যে দিদি যে হাই করছে, ওই হচ্ছে অনেক বড় মাপের ব্লগার আমার কাছে অন্তত। স্টোরিটা তোমাদেরকে আগে আগে ব্লগে বলছি। তো দেখো বড় ভাগ্নিকে স্কুলে দিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আর এখানে সকালের পর্বের খাওয়া দাওয়া চলছে। মা ডাল, পাঁপড় ভাজা, ডিমের অমলেট, বেগুন ভাজা এই সমস্ত কিছু বানিয়েছিল। আর খাওয়া দাওয়া করে এই যে আমরা ছাদে এসেছি রোদ পোহাতে। আর দিদি ওই যে ভিডিও করছিল পেছনে ওর ইউটিউব চ্যানেলের জন্য। এবার তোমাদেরকে ওর চ্যানেলের স্টোরিটা বলি। ওর চ্যানেলে টেন কে ফলোয়ার্স, জানি টেন কে ফলোয়ার্স হলেও সেরকম অনেক বড় সড়ো ইউটিউবার নয়, তবে আমার মতো ছোট ক্রিয়েটারের কাছে বা আমার এই ছোটোখাটো চ্যানেলের কাছে টেন কে মানে অনেক ফলোয়ার্স। আর দিদি ওই চ্যানেলটা থেকে ফার্স্ট পেমেন্টও পেয়েছে, বাট আনফর্চুনেটলি হঠাৎই ওর ওই চ্যানেলটা নষ্ট হয়ে যায়। ও আর কোনোভাবেই চ্যানেলটাকে রিকভার করতে পারেনি, প্রচুর চেষ্টা করেছিল। সত্যি এরকম স্টোরি শুনলে না আমার ভীষণই খারাপ লাগে। আর একটা চ্যানেলে টেন কে ফলোয়ার্স মানে তার পিছনে কতটা হার্ডওয়ার্ক আর ডেডিকেশন লাগে সেটা আমি খুব ভালো করেই জানি, কারণ আমি নিজেও এই প্রফেশনে আছি। প্রফেশন বলবো না, আমি নিজেও টুকটাক ভিডিও বানাই, এই লাইনে আছি। তো আমি জানি একটা ভিডিও বানানোর পেছনে ঠিক কতটা খাটনি, আর স্পেশালি সেটা যখন হয় vlog.
এত টেস্টি এগুলো খেতে। হ্যাঁ কি ধরবো ধরবো খাবো আমি খাই না এগুলো না।
আচার খাবি নাকি? আচার, কুলের আচারের কোটাটা নিয়ে আয়।
কি সুইট না, ও সকাল থেকেই জেলি খাচ্ছে, এই সব চকলেটগুলো খাচ্ছে, এনে আবার আমাকে একটা দিল, নাও তুমিও খাও। তা আমি তো চকলেট খুব একটা পছন্দ করি না আর খাইও না। মা আচারের কথা বললো, তো এখন নিচে যাচ্ছি আচারের ডিব্বা আনতে। আর এই দেখো দাদা, ও এখন সবে ঘুম থেকে উঠলো। আর আমার আর দাদা তো লেগেই থাকে, তাই ওকে বলছিলাম তোর লজ্জা করে না রে, বাড়িতে গেস্ট এসে তুই বারোটার সময় ঘুম থেকে উঠলি। তো যাই হোক দেখো আচারের ডিব্বা, চামচ, বাটি সমস্ত কিছু নিয়ে আমি ওপরে এলাম। আর এই দিদি তো প্রথমেই দেখে একটা দারুণ রিয়াকশান দিল, কাজ তখন আমি ভিডিওটা করতাম। আর এই দেখো আমাদের বাগানের ওইদিকে একটা জায়গায় একটুখানি রড আছে, ও দেখতে পায়নি, ওখানে লেগে না পাটা একটুখানি কেটে গেছে, এত খারাপ লাগছিল দেখে। আমি আবার গাঁদা ফুলের পাতা এনে ওকে ছিঁড়ে দিলাম, ওটা ডলে লাগালো। কি অবস্থা ভাবো তো, এখানে আসে না এসেছে আর ওইভাবেই পাটা কাটলো, এত খারাপ লাগছিল আমার। তারপরে আমরা আবার বেশ কিছুক্ষণ আচার টাচার খেলাম, গল্প করলাম।
তো এই দেখো এখন পৌনে বারোটার মতো বাজে, আমি একটুখানি চেঞ্জ করে রেডি হয়ে নিলাম। মানে ছাদে ছিলাম না, প্রচণ্ড রৌদ্র আর গরম লাগছে। এখন আবার স্কুলে যাব, কারণ ভাগ্নির ফার্স্ট হাফের পরীক্ষা শেষ হবে, তো ওদের বারোটা থেকে একটা পর্যন্ত একটা ব্রেক টাইম দেবে। তো ওর টিফিনপত্র সমস্ত কিছু ব্যাগ ট্যাগ নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি, সেই কারণে এখন আবার যাব। ওকে খাওয়া দাওয়া করিয়ে রেখে তারপরে আসবো। মানে ওদের সেকেন্ড হাফের আবার একটা থেকে শুরু হবে আড়াইটা পর্যন্ত, তো ওই জন্যই এখন যাচ্ছি। ভাবলাম যে একটুখানি ড্রেসটা চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিলাম। এখন আবার আমরা তিনজনে মিলে যাব, দিদি মানে দুই দিদি আর আমি। তো চলো, আর প্রচণ্ড মজা হচ্ছে। ওরা তো সচরাচর খুব একটা আসে না, আর এই বাড়িতে প্রথম বাড়ি ঘর ঘুরে দেখছে, তারপরে খাওয়া দাওয়া হলো, গল্প গুজব তো চলতেই আছে। কেউ একটা আসলে দেখবে গল্প তো শেষ হতেই চায় না, তো এটা ওটা টুকটাক টুকটাক গল্প চলছে। বিশাল মজা হচ্ছে, যতটা এক্সাইটেড ছিলাম তার থেকে অনেক বেশি মজা হচ্ছে। তো চলো এখন যাই, টাইম হয়ে গেছে অলরেডি। ও বেরিয়ে আবার কাউকে না দেখতে পেলে না, আসলে চেনা জানা নয়, আর ও একটু শান্ত স্বভাবের, তো সেই কারণেই চলো এখন যাব। আমি দরজা টরজা বন্ধ করে vlog করছি, সেরকম ব্যাপার না, আমি ড্রেসটা চেঞ্জ করতে এসেছিলাম, তাই ভাবলাম যে একবারে ক্লিপসটা নিয়ে নিই। চলো এখন যাব।
এই দেখো এসে গেছি আবার স্কুলে। আর গার্জিয়ানদের না এইটুকু জায়গাতেই শুধু অ্যালাউ করছিল। ফার্স্ট হাফের এক্সাম শেষ, সবাই কোশ্চেন টোশ্চেন দেখছে। আর আমাদের কিন্তু ভাগ্নিকে খাওয়ানো কমপ্লিট, মানে ওর জন্য যে টিফিনটা নিয়ে এসেছিলাম সবটা তো খেলো না, কারণ আবার এক্সাম আছে, ওই টেনশনের মধ্যে রয়েছে। তো ভাগ্নি খাওয়া দাওয়া করে ভেতরে চলে গেল, আর আমরাও বাইরে বেরিয়ে এলাম। এখানে এত গার্জিয়ানের ভিড় ছিল, যত লোক থাকবে না তত আরও ভিড়টা বাড়বে। তো সেই কারণে ভাবলাম আমাদের যখন হয়ে গেছে আমরা বেরিয়ে আসি, দরকার হলে রাস্তায় একটুখানি দাঁড়িয়ে থাকবো। তো আর দাঁড়িয়ে থাকিনি, বাড়িতেই একদম চলে এসেছিলাম। আর ওর যে ফার্স্ট হাফের পরীক্ষার কোশ্চেন টোশ্চেন ছিল সব দিয়ে দিল, আমি ওটাই ওর ব্যাগে ঢুকিয়ে দিচ্ছিলাম। দিদির কাছে ব্যাগ ছিল, আর দিদি অত সকালবেলা বাড়ি থেকে টিফিন তৈরি করে এনেছে, তাই না? মা বলছিল যে আমাদের এখানে আসবি, এখান থেকে কি সুন্দর গরম গরম টিফিন তৈরি করে দিতাম। তো ওটা ভাবেইনি, ও একদম বাড়ি থেকেই তৈরি করে এনেছে। আর এই যে adda টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই চাদর সোয়েটার পরে আবার আড্ডা দিচ্ছিলাম।
বেশ অনেকক্ষণ বসে এখানে গল্প হয়েছে। নিজের লোকেদের সাথে অনেক দিন পর পর দেখা হলে যা হয় আর কি। স্কুল থেকে আসার পরে না আমি একটুখানি ব্যস্ত হয়ে গেছিলাম, মানে ওই স্নান টান করে পুজো দিলাম আর তারপরে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম দুপুরের খাবার। ওইগুলো আর কিছুই ভিডিও করা হয়নি, কিছু জিনিস পার্সোনাল থাকাও ভালো। তো দেখো বিকেলবেলায় অনেকক্ষণ বেশ খাওয়া দাওয়ার পরে গল্প টল্প করে এখন ওরা বেরিয়ে যাচ্ছে। কত করে বললাম যে আজকের দিনটা থেকে যা, আর বড় ভাগ্নি তো স্কুল থেকে আসার পরে ও আর থাকবেই না, শুধু কোনো রকমে খাওয়া দাওয়াটা করলো। আর এই যে এখন চলে যাচ্ছে। ওরা সবাই মিলে এসেছিলো, এত ভালো লাগলো না কি বলবো তোমাদেরকে। ওদের তো আমার ছাড়তেই মন চাচ্ছিল না, মনে হচ্ছিলো যে যদি একটা দিন থেকে যায় খুব ভালো হবে। আর জানো তো ওদের সাথে জিজুরও আসার কথা ছিল। আমরা আগের দিন পর্যন্ত ইভেন সকাল থেকেও জানতাম জিজু ওদের সাথে আসবে, কিন্তু ওরা আসার পরে দেখছি জিজুই আসেনি। ভীষণভাবে এক্সপেক্ট করেছিলাম আমরা বাড়ির সবাই যে জিজু আসবে, ভীষণ এক্সাইটেড ছিলাম। জিজু আসলে আরও মজা হতো। জিজুর হঠাৎই নাকি শরীরটা একটু খারাপ করেছে, যার কারণে জিজু আর আসেনি। মানে পরেও ফোন করে আসতে বলেছিলাম, তখনও আসেনি। আর আমি জানি জিজু তুমি ব্লগটা দেখছো, তবে নেক্সট টাইম অবশ্যই একদিন ঘোরার প্ল্যান করে আমাদের এখানে আসতে হবে। তো দেখো দিদিরা বেরিয়ে যাওয়ার পর আমি উপরে এসে সন্ধ্যা দিলাম। আসলে ওরা এমন টাইমেই গেছে না, মানে ওরাও গেল আর সন্ধেটাও লেগে গেল। ওদেরকে বলতেও পারছি না যে একটুখানি দাঁড়িয়ে যা, আমি সন্ধেটা দিয়ে নিই তারপর বেরোস, কারণ সন্ধেবেলায় নাকি বেরোতে নেই। আর ওরা সবাই মেয়ে ছিল, যেহেতু একা একা যাবে, সন্ধ্যের পরেও একটুখানি গাড়ি নিয়ে প্রবলেম হতে পারে, তো সেই কারণে আর আটকায়নি, ওদেরকে এগিয়ে দিয়ে এসে তারপরে আমি এসে সন্ধেটা দিলাম। আর সবাই যেহেতু মেয়ে ছিল, ওরাও যতক্ষণ না বাড়িতে পৌঁছবে ততক্ষণ আমরাও একটা টেনশনের মধ্যে থাকবো, তাই আর আটকায়নি, ওদেরকে আগে এগিয়ে দিয়ে এলাম।
তো দিদিরা চলে গেল, তোমরা তো দেখতেই পারলে। আর ওরা এমন টাইমে বেরিয়েছে না, ওরাও বেরিয়েছে আর সন্ধ্যাও হয়ে গেছে, তো সেই কারণে আমি আর পরে কিছুই বলতে পারিনি। তো তাড়াতাড়ি করে এসে সন্ধ্যা দিলাম। এখনও আমি এই যে এই ঠাকুর ঘরেই আছি। তো এখন আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, এখন যাব। তো কীরকম লাগলো তোমাদের ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি খুব বেশি কিছু শেয়ার করতে পারিনি, তবে ওরা এলো, আমরা এত মজা করলাম, মানে অফ ক্যামেরা আমরা প্রচণ্ড মজা করেছি। আর ওরা আমাদের বাড়িতেই ফার্স্ট টাইম আসলো, জানি না বলতে পারবো না ওদের কীরকম লেগেছে, তবে হ্যাঁ আমার ভীষণই ভালো লেগেছে। এই প্রথমবার ওরা আমাদের এই বাড়িতে আসলো। আর তার থেকেও বড় কথা যে আমাদের এই বাড়ি হওয়ার পরে প্রথম কেউ আসলো, মানে সেই লাস্ট গৃহপ্রবেশের দিনে সব গেস্টরা গেছে, তারপরে সেরকম কেউ আসেনি। আমাদের ওই বাড়ির লোক তো যাতায়াত করতেই থাকে, বাট আমার মামা বাড়ির সাইডের আর কি কেউ আসেনি। তো আমার তো বেশ ভালো লেগেছে। আর সারাদিন প্রচুর প্রচুর আনন্দ মজা করেছি, অনেক গল্প করেছি। মানে ওরা সবাই এত ফ্রেন্ডলি না, দুই দিদি বলো, মাসি বলো, ভাগ্নি বলো, সবাই ভীষণ ফ্রেন্ডলি। বড় ভাগ্নি তো ছিলই না, দেখতেই পারলে। আমরাও দুবার তিনবার করে গেলাম স্কুলে, ওর এক্সাম ছিল, ও খুব একটা বেশি আমাদের সামনে
টাইম কাটাতে পারিনি। তবে হ্যাঁ, সবাই ভীষণ ভালো আর ভীষণ ফ্রেন্ডলি, আমার ভীষণ ভালো লাগে জানো তো। আশেপাশে এরকম পজিটিভ মানুষরা থাকলে না একটু গল্প করবো, একটু এই কথা হবে, একটু ওই কথা হবে, আমার তো দারুণ লাগে। তো সেটাই, ওটাই ভাবছিলাম যে ওদের সাথে কতদিন পর দেখা হলো, গল্প হলো, আর এরকম কেউ এলে না থাকলে আরও বেশ ভালো লাগে। বাট ওই এসে চলে যায়, সবাই সবার নিজের জীবনে, কাজের জায়গায়, সংসারে ব্যস্ত আর কি। তো যাই হোক, হ্যাঁ আবার হবে কখনো, হয় ওদের বাড়িতে নয় আমাদের বাড়িতে, আসা যাওয়া তো লেগেই থাকে, নয়তো মামা বাড়িতে দেখা হয়। তো হ্যাঁ, আমার বেশ ভালো লেগেছে। তো আমি জানি না দিদির আমি কাজের ব্যাপারে বলো বা ওই ভ্লগিংয়ের ব্যাপারে বলো কতটা কি বলতে পারলাম। দেখো, একটা ইউটিউব চ্যানেল দাঁড়া করানো কিন্তু মুখের কথা নয়, আর সেখান থেকে পেমেন্ট পাওয়া আরও মুখের কথা নয়। কারণটা আমি এই প্রফেশনে আছি, তো সেই কারণে আমি জানি। আমার আমার মতো ছোটো মোটো ক্রিয়েটারের কাছে ও একজন অনেক বড় ইউটিউবার, বাট আনফর্চুনেটলি ওর আগের চ্যানেলটা না মানে কোনোভাবে হারিয়ে যায় আর কি, ও আর রিকভারি করতে পারেনি। তবে হ্যাঁ, ওর সেকেন্ড চ্যানেলেও, মানে এখন যেই চ্যানেলটা চালায় ওই চ্যানেলেও বেশ ভালো গ্রোথ, আর ওর হার্ডওয়ার্ক ডেডিকেশন সত্যি মানে দেখে কি বলবো, স্যালিউট করার মতো। মানে একবার পেমেন্ট পেয়েছে, সেই চ্যানেলটা চলে গেছে, তবে যে ও ভেঙে পড়েনি এটাই অনেক। তো হ্যাঁ, আমার কাছে এরকম ডেডিকেটেড মানুষগুলো খুব ভালো লাগে। তো ওরা ভীষণ ফ্রেন্ডলি, এটা একটা একদম সত্যি কথা। ওদের বাড়ি বলো ও বা মামা বাড়ি বলো, আমাদের বাড়ি বলো, মনেই হয় না যে অনেক দিন পরে দেখা হয় বা অচেনা, বা আমাদের সাথে অত একটা ফোনে হাই হ্যালো কথাবার্তা কিছু হয় না, সেরকম মনেই হয় না, ভীষণ ফ্রেন্ডলি। তো চলো আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করছি। জানি না কতটা ছোট হলো বা বড় হলো, তবে তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে। টাটা।